কোনো ইনকাম ছাড়াই আমাদের টুনাটুনি সংসারটা কিভাবে চলে এবং এত বড় রুই মাছটা কোত্থেকে আসলো আমার হাতে? নাই তো কোনো টাকা, আবার দেখি ভালো ভালো জামা কাপড়, আবার ভালো ভালো খাবার দাবারও খাই। শুকরিয়া আল্লাহর দরবারে। সব কিছু আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যে জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আপনারা সবাই ভালো থাকেন, আমি সবসময় এই দোয়াই করি, আল্লাহ সবার সাথে যেন আমাদেরকেও ভালো রাখে। আর এদিকে দেখতেই পাচ্ছেন অনেকগুলো মাছ উঠেছে। আমার শ্বশুর বাড়িতে পুকুরে ব্যাট দেওয়া হয়েছে, আর সেখানে ছোট মাছগুলো উঠেছে, আবার অনেকগুলো পাঙ্গাস, তারপর হচ্ছে রুই মাছ, কাতল মাছ এগুলো উঠেছে। তো আমি এক একটা মাছ এক একবার ধরে ধরে দেখছি, তো মাছগুলো ধরতে আমার কাছে বেশ ভালো লেগেছে। এই যে মাছ নিজের হাতে একদম তরতাজা ধরে খাওয়া, রান্না করে খাওয়া, মানে এই মজাগুলো গ্রামে যারা বসবাস করেন, বিশ্বাস করেন একমাত্র তারাই জানবে। গ্রামের মানুষ ছাড়া কখনো এই মজাটা বুঝতে পারবে না। তো এখানে আমাদের ভাগযোগ করা শেষ। এখন আমাদের ভাগে যে মাছগুলো পড়েছে সেই মাছগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় একটা পাঙ্গাস মাছ, আর এই পাঙ্গাস মাছের অনেক কাঁটা আছে। কাঁটাগুলো দেখে আমি তো ভীষণ ভয় পাচ্ছি, তাই ভয়ে ভয়ে দৌড়ছি। আর কাতল মাছগুলো হাতে নিলাম। বন্ধুরা, আপনারা যদি এরকম তাজা তাজা মাছ খেতে চান অবশ্যই চলে আসবেন আমার বাড়িতে। হ্যাঁ, আমি আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছি। আমার তৌফিকে যা আছে আমি তা দিয়ে আপনাদের আপ্যায়ন করার চেষ্টা করব। তো মন থেকেই বলছি, যারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আসবেন। এই যে আমার হাতে যে ছোট মাছগুলো দেখেছেন, একদম তাজা তাজা মাছ। মাছগুলো দেখছেন, দেখতেই কেমন জানি ভালো লাগছে। আর মাছগুলো পেয়ে আমি অনেক বেশি খুশি, কারণ বড় মাছ থেকে ছোট মাছ আমি অনেক বেশি পছন্দ করি। এদিকে দেখছেন আমি মাছগুলো কাটার জন্য একদম প্রিপারেশন নিচ্ছি, যা যা দরকার সব কিছু রেডি করে বসে গেলাম। আর এদিকে আমি একা একা মাছ কাটতেছি, Ayaz Er বাবা দেখে হাসতেছে। তো তাকে বলছি এদিকে সেদিকে বক বক না করে বসে পড়ো আমার সাথে মাছ কাটতে। তো যে কথা সেই কাজ, Ayaz Er বাবা বসে গেল এবার আমার সাথে মাছ করতে।
আমরা দুই টুনাটুনি সুন্দর মতোই সংসারটা আমাদের চলে। আর আমাদের এই টুনাটুনির সংসার দেখে অনেকেই অনেক জেলাস ফিল করে। তো আমাদের টুনাটুনির সংসার দেখে যারা জেলাস ফিল করেন তাদেরকে বলছি, জেলাস ফিলের কিছু নাই। যদি আপনি অল্পতেই শুকরিয়া আদায় করতে পারেন, অল্পতেই খুশি থাকতে পারেন, সবসময় আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন, তাহলেই দেখবেন জীবনটা আসলেই সুখ, সুখে ভরা। কারণ যাদের অনেক কিছু আছে, বিশ্বাস করুন, তাদের লাইফে আমরা যতটা মনে করি বাইরে থেকে দেখি তারা ভালো ভালো জামা কাপড় পরে, ভালো খাওয়া দাওয়া খায়, ভালো পোশাক পরলে, আসলে তারা ভালো নেই। যারা গরিব কুড়ে ঘরে আছে তারা দেখবেন দিন শেষে শান্তি মতো ঘুমাতে পারে। কারণ ওই যে কেউ যে কিছু নিয়ে যাবে সে ভয়টা তাদের মধ্যে থাকে না। কোনো একটা চোর আসবে, তাদের বাড়িঘর, দালান কোঠা সব কিছু ভেঙে চুরে বা যা তাদের যা আছে সব কিছু নিয়ে যাবে, এই ভয়টা গরিবদের মধ্যে কখনোই থাকে না। তাই গরিবরা গাছতলায় শুইলেও শান্তিতে ঘুম আসে। তো আমি কিন্তু এক গরিবেরই বউ, আর আমি এটা সবসময় বলি, আসলে আমি কোনো বড় লোক না, আমি আপনাদের মতো মধ্যবিত্ত মানুষ। তবে হ্যাঁ, যেহেতু আমার হাজব্যান্ড অনেক দিন থেকে অসুস্থ, সে কোনো ইনকাম করতে পারে না। তবে অনেকের প্রশ্ন, যদি আপু ইনকামই না করে তাহলে এত সুন্দরভাবে কিভাবে আপনি চলেন? ওই যে আপনাদেরকে বলছি না, আমি যে খুব অল্পতেই খুশি, আমি সবসময় অল্পতেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমি সবসময় চাই আল্লাহ আমাকে সবসময় ভালো রাখুক। আমার দশতলা বাড়ি, দশতলা গাড়ি কোনো প্রয়োজন নেই, তবে আমাকে চলার মতো আল্লাহ সে অবস্থান দিক, যেন কারো দরজায় না যেতে হয়, যেন কারো কাছে ছোট না হতে হয়, যেন কারো কাছে কোনো কিছুর জন্য যাওয়া না লাগে। অন্তত আল্লাহ আমাকে খেয়ে দিয়ে ভালোভাবে বাঁচিয়ে দুনিয়া থেকে নিক, এটাই আমি সবসময় দোয়া করি আল্লাহ তাআলার কাছে। তো আপনাদের ভাইয়ার কাছে আমি কখনো ওইরকম কোনো কিছুই আবদার করি না। তার সামর্থ্য অনুযায়ী যখন সে যেটা দিয়েছে আমি খুব হাসি খুশিভাবে সেটা গ্রহণ করেছি। কারণ হয়তো বা সে দশ টাকা দিয়ে দিয়েছে আমাকে, কিন্তু সে দশ টাকার মধ্যে আছে কোটি টাকার শান্তি। কারণ কি জানেন, সেইটা আপনি যদি হাসি খুশিভাবে এবং খুব ভালোভাবে নেন, আপনার হাজবেন্ডও অনেক বেশি খুশি হবে। তখন তার কখনো মানে চিন্তা করতে হবে না যে না আমি কোনো মানে সেই বাজার থেকে আসা যাওয়ার সময় যে কোনো সময় তার যেটা প্রয়োজন হবে বা যেটা ভালো লাগবে নির্দ্বিধায় সে নিতে পারবে। কারণ তার চিন্তা করতে হবে না যে এই জিনিসটা আমার ওয়াইফ পছন্দ করবে কি না বা আমার স্ত্রী পছন্দ করবে কি না, এটা তার কখনো চিন্তা করতে হবে না।
কারণ সে জানে আপনি তার খুশিতে আপনিও খুশি থাকেন। তো এজন্য সবসময় নিজেদের মধ্যে ভালো একটা সম্পর্ক বজায় রাখতে হবে। হাজবেন্ড যাই দেয় তা নিয়ে সবসময় সন্তুষ্ট থাকতে হবে। তো আমি সবসময় তাই করি। এদিকে বসে পড়লাম ছোট মাছগুলা আজকে চচ্চড়ি করব, কারণ ছোট মাছ ফ্রিজে রেখে পরে খেতে একদমই ভালো লাগে না। ছোট মাছ তরতাজা খেতে যেরকম একটা ভালো লাগে, অনেক বেশি মজা হয়, পরে কিন্তু ছোট মাছের ওরকম মজা পাওয়া যায় না। তো কাচকি মাছগুলো সুন্দর করে আমি ধুয়ে পুকুর থেকে এনেছি, তারপর ওইখানে লবণ দিয়ে সুন্দর করে আবার মেখে মেখে ধুয়ে নিচ্ছি। ধোয়া শেষ হলে সব কিছু কাটাকুটা করে আমি একসাথে রান্না বসিয়ে দিব। আর রান্না বসিয়ে দেওয়ার পরে আমরা মেয়ে মানুষরা কখনো এক কাজ নিয়ে বসে থাকি না, যে রান্না করছি রান্না করছি রান্না নিয়ে বসে থাকবো, বিষয়টা কিন্তু তেমন না। যদি এমন কিছু হতো তাহলে কিন্তু আমরা একজন মেয়ে এত বড় সংসার কোনোভাবে সামলাতে পারতো না। আমাদের অনেক আপুরা আছেন, তাদের ছয়টা সাতটা আটটা ছেলে মেয়ে আছে এখনও, এবং তাদের অনেক শ্বশুর শাশুড়ি আছে, ননদ ননস আছে, পরিবারে অনেক মানুষ আছে, তাদের অনেক বড় সংসার সামলাতে হয়। কারণ আমাদের একটা কাজ করতে গেলে আমরা মেয়ে মানুষরা সতেরোটা কাজ আবার করে আসি, সে একটা নিয়ে আবার বসে থাকি না। তো আমি ওইদিকে রান্না বসিয়ে দিয়ে আমি ঘর তারপরে খাওয়ার পানি সব কিছু নিয়ে আসছি, ঘরটা পরিষ্কার করে নিব একটু পরে। তো এদিকে ডাউলগুলো বসিয়ে দিলাম, পাশে কিন্তু এক চুলায় আবার ভাত বসিয়ে দিলাম। আর ভাত আমার অলরেডি মানে হয়ে গিয়েছে, একটু পরে ভাত নামাতে পারবো। আর এদিকে চচ্চড়ি করার জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে লবণ, হলুদ আর শুকনো মরিচের গুঁড়া, এরপরে দিয়ে দিচ্ছি রসুন, যাবতীয় যা যা প্রয়োজন, তবে স্বাদ অনুযায়ী লবণটা প্রায় দিতে পারেন। সব কিছু দেওয়া শেষ হলে অন্তত দু থেকে তিন মিনিট ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেবেন। এবার আমি সব কিছু দিয়ে সুন্দর করে যেন মশলাগুলো না পুড়ে যায় অল্প করে একটু পানি দিয়ে দিলাম। আর পানি দিয়ে সুন্দর করে একটু নেড়ে ছেড়ে এবার ঢাকনা দিয়ে রেখে দিব দুই থেকে তিন মিনিট। ভালোভাবে কষানো হলে এবার আপনি সবজি রান্না করলে সবজি দিবেন, যাই করবেন সেটাই দিবেন। যেহেতু আমি আজকে ছোটো মাছ রান্না করছি, তো ছোটো মাছগুলো একটু পরে দিয়ে দিচ্ছি। তো আপনাদের সাথে আরেকটা কথা বলার ছিল, সে কথাটা হলো আপনারা অনেকেই বলেন যে আপু আপনার হাজব্যান্ড যেহেতু ইনকাম করে না, এখন অসুস্থ, তাহলে আপনাদের সংসার কিভাবে চলে? এটা কম বেশি সবার জানার আগ্রহ থাকে, সবাই আমাকে বলে থাকেন। আসলে গ্রামে যারা বসবাস করেন শহরের মানুষের মতোই তাদের এত আহামরি টাকা পয়সা লাগে না, তারা খুব অল্প টাকা দিয়ে খুব সুন্দরভাবে চলতে পারে। তাদের মধ্যে হয়তো আমিও একজন।
আমাদের মাছ কিনতে হয় না, পুকুর ভর্তি মাছ আছে আলহামদুলিল্লাহ। এবং কোনো শাক সবজি কিনতে হয় না, আমার মোটামুটি সব ধরনেরই সবজি আছে, আমি বাড়িতে সকল ধরনের সবজি লাগিয়ে থাকি। আর ধরেন মাংস এগুলাই কিনা হয়, মাংস, হলুদ, রসুন, পেঁয়াজ আর হচ্ছে মুদি বাজারে যেগুলো লাগে এগুলাই কিনা হয়। তো সেগুলো আমাদের মাসে পাঁচ ছয় হাজার টাকার মধ্যে হলেই হয়ে যায়। আর যেহেতু আমি এখনও পড়াশোনা করছি, পাশাপাশি ছোটোখাটো একটা চাকরি করছি, সো ওই টাকার মধ্যে আমরা সব কিছু আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে আমরা চলতে পারি। আর এতে আমি সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। অনেকে আমাকে এখন অনেকেই বলে থাকেন, আপু আপনি কিভাবে এত পরিবর্তন হয়ে গিয়েছেন, এত অল্প টাকার মধ্যে চলেন, বিয়ের আগে তো সেই বেশ অনেকগুলো টাকা ইনকাম করতেন, নিজের মতো করে খরচ করতেন, আবার নিজের মতো করে উড়াতেন, আপনার তো কোনো কিছুরই অভাব ছিল না। তারপরও এত টাকা ইনকাম করার পরও আপনি বলতেন আপনার টাকা খুব কম হয়ে গিয়েছে, আরও লাগবে। আসলে মানুষের চাহিদার কোনো শেষ নাই, এটাই বাস্তব। একটা চাহিদা শেষ হলে আরেকটা চাহিদা ঠিকই বাস্তব জীবনে এসে দাঁড়িয়ে যায়, কিন্তু সব কিছুর মধ্যে আমাদেরকে লিমিটের মধ্যে রাখতে হবে। সব কিছু যদি আমরা লিমিটের মধ্যে রাখি তাহলে ইনশাল্লাহ আমাদের জন্য সব কিছু অনেক ঠিকঠাক হয়ে যাবে। ওই যে আগে আমার বেশি টাকা ছিল, খরচও একটু বেশি ছিল, এখন মোটামুটি যেহেতু সংসার জীবনে এসেছি অনেকটা গুছিয়ে চলতে পারি। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই বলবেন ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই বলবেন, আর শেষ পর্যন্ত দেখে থাকলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাদের যে কতটা অনুপ্রেরণা যোগায় জানেন? আপনাদের একটা লাইক পেয়ে আমরা অনেক বেশি খুশি হয়ে যাই এবং ভিডিও বানাতে উৎসাহ পাই। আসলে এত কষ্ট করে ভিডিও বানাই, সেখানে যদি ভিউ না হয়, আপনারা সবাই যদি ভালোবাসা না দেন, তাহলে কি আর সেখানে কাজ করতে ইচ্ছে করে বলেন? আপনাদের ভালোবাসার জন্যই তো এই প্ল্যাটফর্মে কাজ করছি। আশা করছি অবশ্যই আপনারা ভালোবেসে পাশে থাকবেন। আর অবশ্যই আর কিভাবে ভিডিও বানালে আপনাদের কাছে ভালো লাগবে সেটাও বলবেন। আপনাদের পছন্দ মতো আমি ভিডিও করার চেষ্টা করব। আর এবং সবাই আমার পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ সবার পাশে থাকব। এদিকে সকল কাজকর্ম শেষ করার পরে চলে আসলাম এবার রান্না দেখার জন্য। তবে হ্যাঁ, আপনাদের জন্য নতুন আরেকটা চমক আসতেছে, সেজন্য কিন্তু অপেক্ষা অপেক্ষা করতে হবে। যেহেতু আমি গ্রামে বসবাস করি, আর গ্রামের মানুষগুলো কিন্তু মাটির চুলায় রান্না করে। তবে হ্যাঁ, আমিও মাটির চুলায় রান্না করতাম, এখন পারি না মাটির চুলায় রান্না করতে। কেন পারি না তা জানি না, তবে আমার মাটির চুলায় রান্না করতে ভালো লাগে না, এজন্য আমি গ্যাসে রান্না করি। আর আসলে বাস্তব কথা হচ্ছে যে গ্যাসের চুলা থেকে মাটির চুলার রান্নাটা অনেক বেশি ইয়াম্মি হয়, তাই না?
আর <laughs> বন্ধুরা, আমার গ্রামের বাড়িতে সবার দাওয়াত রইল, যারা যারা আমাকে ভালোবাসো তারা সবাই মিলে চলে আসবে। সবাই মিলে একদিন বসে বসে চা খাবো আর অনেক কথা বলবো। সবার জন্য আমার মন থেকে রইল অনেক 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 ভালোবাসা, এবং সবাইও আশা করি আমার পাশে থাকবে, আমাকে ভালোবেসে একটা লাইক দিয়ে দিবে।